শিলিগুড়ির শান্তিনগর বউবাজার এলাকায় গতকাল রাতেই একটি লাইটের ফলে আগুন লেগে যায়। সার্কিটের কারণে একটি পোলে আগুন নেভাতে নেভাতে আরেকটি পোলে আগুন লেগে যায়। গতকাল রাত ভোর সেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারা। জানা যায়, সেই এলাকায় প্রত্যেকটি লাইটের কোলে বিভিন্ন কেবলের তার রয়েছে, সেই তারের কারণে আগুন লেগেছে, সেরকমটাই বললেন এই এলাকার বাসিন্দারা। বিভিন্ন পোলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে একটি কারণে যে প্রত্যেকটি পোলের মধ্যেই রয়েছে কে বলে তার তার সেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে শান্তিনগর বউবাজার। কাল রাত বারোটা নাগাদ এই ঘটনা ঘটে। ভয়ানক অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকায় চাঞ্চল্য। বিদ্যুৎবিহীন অবস্থায় ছিল প্রায় দেড় থেকে তিন ঘন্টা। ঘটনাস্থলে পৌঁছয় প্রশাসন, ইলেকট্রিক অফিসের আজহারিরা। কেবলের আধিকারিকদের জানানো হয় যে কয়েকদিন পরেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, এর ফলে বিকল্প ব্যবস্থা না হোক, সেরকমটা কিছু পক্ষকে জানান এলাকার বাসিন্দারা।
কালকে বলুন তো?
কালকে তো আগুন লাগছে, আমাদের তো ভয়ে তো আমাদের মানে যে অবস্থা।
কটা নাগাদ ঘটেছিল?
এগারোটা সাড়ে এগারোটার দিকে।
কিরকম কিরকম আগুন ছিল তাও?
সে ভালোই আগুন ছিল, নিচ থেকে একদম পুরাটা জ্বলে গেছে, মানে পুরা মারমার করে জ্বলতো, মনে হচ্ছে ঘর ধরে লাগছে বুঝি আগুন।
কি মনে হচ্ছিল, ওই আগুন থেকে আবার বাড়িতে ছুটতো না তো?
ওই ভয়েই তো আমরা তারপরেই করলাম, ডাকাডাকি করে পরে লাইটের লোক আসলো।
কালকে রাত্রি সাড়ে এগারোটার নাগাদ এই আমরা খাওয়া দাওয়া করবো, সেই সময় দেখি বাইরের থেকে দু দু চারজন মহিলা ডাকছে। ডা- বাইরে বেরোয়ার সাথে সাথে দেখি এই পোলটার মধ্যে, আমাদের বাড়ির সামনে যে পোলটা, বীভৎস আগুন। মানে ধীরে সময় যাচ্ছে, আগুন বাড়ছে। ততক্ষণে এই এলাকার যারা ইয়াং ছেলেপেলে ছিল তারা আহ, আসে, এসে সাথে সাথে বালি দিয়ে আগুনটাকে কোনোভাবে আয়ত্তে আনা হয়। এই আগুন নিভাতে নিভাতেই আশ- পাশে আর একটা পোল আছে, ওই পোলে গিয়ে আবার আগুন লাগে। সেখানেও আবার ক্লাবের ছেলেপেলে যায়, গিয়ে ওরা আগুনটা নিভায়।
কিভাবে
আহ, ততক্ষণের মধ্যে আমরা ইলেকট্রিসিটিকে ফোন করি, প্রশাসনকে ফোন করি, তারাও আসে, এসে লাইন বন্ধ করে তাদের যা টেকনিক্যাল কাজ সেগুলো করে।
কিভাবে লাগবে জানা হলো?
এটা সম্ভবত এই যে বিভিন্ন নেটওয়ার্কের যে তারগুলো গেছে সেখান থেকে এই লাই- আগুনটা লেগেছে।
তাদেরকে জানানো যায়, তাদের আধিকারিক যারা রয়েছেন?
কালকে যারা এসেছিল তারা জানিয়েছি এবং ওভার ফোনে জানিয়েছি, আহ, পঞ্চায়েতকে জানিয়েছি, আহ, প্রশাসনকে জানানো হয়েছে। আর সব থেকে বড় কি, যা তারের মানে পোলের যা অবস্থা তাতে দেখছি আমার মনে হয় পোলগুলোর থেকে ইলেকট্রিক লাইনটা সরিয়ে দিয়ে ওদেরকে লাইনটা তারগুলো দিয়ে দিলে ভালো হয়।
ইলেকট্রিক পোল থেকে কি আবার বাড়িতে লাগার একটা সম্ভাবনা ছিল?
অবশ্যই ছিল, যেইভাবে আগুনগুলো ধরেছে, আগুনটা ধরেছে, সেটা অবশ্যই মানে এত বড় আহ, আগুন এইভাবে আমি দেখিনি। ইলেকট্রিক পোলে অনেক সময় আগুন লাগে, শর্ট সার্কিট থেকে হয়তো ছিটাফোটা আগুন হয়, কিন্তু এইভাবে আগুন লাগাটা আমি ঠিক মানে এলাকা আতঙ্কিত হয়ে গেছিল। যে সত্যি কথা বলতে এই এলাকার যারা ছিল তারা সবাই সহযোগিতায় এই আগুনটাকে নিয়ন্ত্রণ করা গেছে, না হলে এখানে একটা বড় দুর্ঘটনা হতো।
কোন এলাকার নাম? এলাকার নাম?
শান্তিনগর বউবাজার।
এখন কি পরিস্থিতি ওখানে?
এখন ওরা আহ, বিভিন্ন নেটওয়ার্কের লোকজন এসছে, ওরা তার লাগাচ্ছে এবং ওদের কাছে আমাদের আবেদন রিকোয়েস্ট রেখেছি যাতে তারগুলো যে জঞ্জালের মতো করে পেঁচিয়ে পেঁচিয়ে রাখে সেটা যেন না রাখে।
নাম দাদা আপনার?
আমার নাম রাজু দাস।